আইয়ুব আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন, আইয়ুব তুমি কি আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো? আইয়ুব মুসিবতে পড়ার পরে তুমি আমি আল্লাহকে রব ভুইলা যাও কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে নজির দেখাবার জন্য আমার মালিক দেখা দিলেন, আমার আইয়ুবকে এমন মুসিবতে আমি আল্লাহ দিয়েছি যে আইয়ুবের সমস্ত শরীর পচন ধরে গেছে, আইয়ুবের শরীরের গোশতগুলো পোকায় চামায়া চাবায়া খাইতেছিল। আইয়ুব আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানরা তার কাছ থেকে বিদায় নিয়ে গেছে, এমনকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীরা সবাই চলে গেলেন, একমাত্র বিবি রহিমা ছিল। এক পর্যায়ে আইয়ুব নবীকে গ্রামবাসী গ্রাম থেকে বের করে দিয়েছে, কারণ আইয়ুব নবীর গায়ের থেকে এত পচা দুর্গন্ধ বের হইতেছিল যেই দুর্গন্ধ মানুষ সহ্য করতে পারে নাই। এক পর্যায়ে মানুষ জানাই দিল, যাও যাও এরে রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে চলে যাও, জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে থাকো, আমাদের এলাকায় থাকতে পারবা না। কঠিন মুসিবত কি মুসিবত না? জোরে বলেন। এমন মুসিবতের মধ্যে পড়ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছেন, যাও জিবরাইল যাও, আমার দোস্ত আইয়ুব এমন মুসিবতে পড়ার পরে আমি আল্লাহকে ভুলে কিনা। আইয়ুব নবীর কাছে যখন চলে গেছেন, জিজ্ঞাসা করছেন, ও আইয়ুব নবী আপনি কেমন আছেন? আইয়ুব নবী উত্তর দেয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একদিন হঠাৎ করে আইয়ুব নবী কাঁদতেছেন। আইয়ুব নবী দুই চোখের পানি ছেড়ে কান্দে। জিব্রাইল আমিন আয়েশা উপস্থিত, আপনি কেন কান্দেন, কি হইছে? বলে, ও ভাই জিব্রাইল, আমি কাঁদি একটা দুঃখে, এতদিন আমার সমস্ত শরীরের চামড়াগুলো পোকায় কামড়ায় কামড়ায় খাইছে, কিন্তু আমার কোনো কষ্ট লাগে নাই, কারণ আমি জবান দিয়ে আমার মালিককে আল্লাহ বলে ডাক দিতে পেরেছি। জবান দিয়ে কাকে ডাক দিছে? জোরে বলেন, আর জোরে বলেন, কাকে ডাক দিছে? বলে, ও ভাই জিব্রাইল, আমি যখন মুসিবতের মধ্যে পড়ে যাইতাম, শরীরের মধ্যে যখন যন্ত্রণা শুরু হয়ে যাইত, তখন আমি জিহ্বা নাড়ায় নাড়ায় আমার মালিকের জিকির করতাম, বলতাম আল্লাহ ও মালিক, তুমি যত মুসিবত দাও না কেন মালিক, তুমি আমি আইয়ুবকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও মালিক, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই জিবরাইল, আজকে হঠাৎ করে আমার জিহ্বার মধ্যে পোকা লাইগা গেছে। আমি মনে মনে ভাবতেছি পোকা যদি আমার জিহ্বা খায় ফেলায় তাহলে তো আমি জিহ্বা দিয়া আমার মালিকের নাম আর ডাকতে পারবো না, এজন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আইয়ুব এত মুসিবতের পরেও যখন আমি আল্লাহকে ভুলে নাই, যা যা আমি আল্লাহ আইয়ুবকে পুরস্কৃত করে দিলাম, আইয়ুবের যা কিছু ছিল আমি আল্লাহ সব আবার তাকে ফিরিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, যত মুসিবতের মধ্যে পড়ো না কেন, যত কঠিন অবস্থা হয় না কেন, আমার মালিককে ভোলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
সকলে মহাব্বত সে উচ্চ আওয়াজে জবান করে বলুন,
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، आसान ही मिटाना है नामो निशा हमारा। बलगल उला हसनत जमीउ खसालिही, सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল ইসলাম মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে আযম, বন্ধুতুল্য যুবক ভাইরা, আদরের স্নেহের কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে আলোচনা শ্রবণরতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে দয়াময় রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই কনকনে শীতের মধ্যে হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে যে দয়াময় রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে জান্নাতি মানুষের সঙ্গে জুড়ে মিলে বসার মতন তৌফিক দান করছেন, এজন্য দয়াময় রব্বুল আলামিনের দরবারে সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাবে নবুয়াত ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যে দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করছেন। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে কিছু সময়ের জন্য হইলেও দ্বীনি পরিবেশে বসার তৌফিক দান করছেন, গুনাহ মাফের পরিবেশে বসার তৌফিক দান করছেন, এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকিমি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাকহু ফিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসেন, যাকে ইচ্ছা করেন, তাকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। যেমন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আপনি জেনে রাখেন, আমি আল্লাহ যাকে হেদায়াত দিব সে হেদায়াত পাবে, আর আমি আল্লাহ যাকে হেদায়াত দিব না, গোটা দুনিয়ার মধ্যে তার জন্য হেদায়াত দেওয়ার আপনি কাউকে পাবেন না। মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়াত দিবে সে হেদায়াত পাবে, আর আল্লাহ যাকে হেদায়াত দিবে না, গোটা দুনিয়ায় কোনো মানুষ তার জন্য হেদায়েত প্রাপ্ত পাওয়া যাবে না। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে হেদায়েত নামক মহাদৌলত দান করছেন, কারণ হেদায়েত একটা বড় একটা দামি জিনিস, গুরুত্বপূর্ণ একটা জিনিস, এত দামি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের পর্যন্ত এই দায়িত্ব দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনি যাকে খুশি তাকে হেদায়েত দিবেন, ব্যাপারটা এমন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে খুশি তাকে হেদায়েত দিবেন, ব্যাপারটা এমন নয়, বরং আমি আল্লাহ যাকে ইচ্ছা করব তাকে হেদায়েত দিব, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা করব না তাকে হেদায়েতও। এজন্য ভাই, হেদায়েত পাওয়ার জন্য বড় বংশের হওয়ার দরকার নাই, হেদায়েত পাওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই, হেদায়েত পাওয়ার জন্য শিক্ষিত হওয়ার দরকার নাই। হেদায়েত পেতে হলে একটা জিনিস দরকার, নিজের দিলের মধ্যে তামান্না, আকাঙ্ক্ষা, আল্লাহ দুনিয়ার সব কিছু পাইলাম, মালিক আমি তো এখন আপনাকে পাইলাম না, আল্লাহ আপনা আপনাকে আমি কেমনে পাইতে পারি, কিভাবে পাইতে পারি? এই তামান্না যেই বান্দার মধ্যে থাকবে ওই বান্দাকেই আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। আর হেদায়েত পাওয়ার পরে মানুষের দাম কত বেড়ে যায় বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবী খরমের আওয়াজ পাইতেছেন। আগেকার যুগে তো মানুষ খরম পাই দিত, খরমের হাঁটার আওয়াজ পাইতেছেন। আল্লাহর নবী বলেন, ভাই জিব্রাইল, এই যে খরমের আওয়াজ আসতেছে, এটা কিসের আওয়াজ, কোথার থেকে আসতেছে? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলাল জমিনের মধ্যে হাঁটে, সেই পায়ের আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে হেদায়েত দামি কি দামি না? হেদায়েত পাইলে মানুষ দামি হয়ে যায়, আর হেদায়েত যতক্ষণ পর্যন্ত না পায়, আল্লাহ রসুল বলেন দুনিয়ার সব কিছু পাইছে কিন্তু আল্লাহকে পায় নাই, রসুল বলেন সে কিছুই পায় নাই। আর দুনিয়ার কিচ্ছু পায় নাই, টাকা পায় নাই, বাড়ি পায় নাই, গাড়ি পায় নাই, কিচ্ছু নাই, কিন্তু আমার মালিককে পাইছে, রসুল বলেন সে সব কিছু পায় গেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে কবুল কইরাই মজমায় নিয়ে আসছে, এজন্য খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? খুশি হইলে আরেকবার একটু আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি খুতবার মধ্যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করেন, দুনিয়ার যেই সমস্ত মানুষগুলো আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নিবে, তারা ঘোষণা করবেন আমাদের রব আল্লাহ। কি ঘোষণা করবেন? আমাদের রব আল্লাহ। এবং এই ঘোষণার উপরে তারা ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে। যত বিপদ আসুক না কেন, বান্দা আল্লাহকে রব হিসাবে স্বীকার করছে তো করছে, এটা আর বান্দা ভুলবে না, যত মুসিবত আসুক না কেন। আল্লাহ বলেন তার জন্য কি হবে? বলেন ওই ব্যক্তির ইন্তেকালের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে রহমতের ফেরেশতা পাঠায় দিবেন। জোরে সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতারা আইসা কি করবেন? বলে তাকে সুসংবাদ দিতে থাকবেন, আল্লাহর বান্দা ভয় নাই, চিন্তা নাই, পেরেশান হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সুসংবাদ দিছে, তুমি জান্নাত বাসিন্দা হয়ে গেছো। জোরে সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
আল্লাহ বলেন নিশ্চয়ই যারা বলবে আমাদের রবকে, জোরে বলেন, আরো জোরে বলেন আমাদের রবকে। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নিবেন, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, মানুষগুলো আল্লাহকে রব স্বীকার করার পরে মানুষগুলো এর উপর ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে। যত বাধা আসুক না কেন, যত মুসিবত আসুক না কেন, যত কষ্ট তার সামনে আসুক না কেন, আমার মালিককে রব হিসাবে বান্দা ভুলবে না। বান্দা বন্দুকের সামনে দাঁড়ায় বলবে আমার রব, জোরে বলেন কে?
বান্দা নিশ্চিত জানে এই জায়গা গেলে তার মৃত্যু হবে, এই কথা বললে তাকে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। এরপর বান্দা সত্য কথা বলতে ভুলবেন না। বান্দা ওই অবস্থায় ডাক দিয়ে বলবেন আমাদের রবকে, জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুম্মাস্তাকামু, বান্দা ইস্তেকামাত থাকবে কেন, বান্দা মজবুত থাকবে কেন? আল্লাহ বলেন আমি গোলামকে অনেক পরীক্ষা করব, বান্দাকে অনেক মুসিবত দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। বলে কি পরীক্ষা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক জায়গায় বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি বান্দাকে পরীক্ষা করব। কেমন পরীক্ষা? বলে বান্দাকে আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব, ভয়। দ্বিতীয় নাম্বার পরীক্ষা আমি আল্লাহ বান্দাকে ক্ষুধা দিয়া পরীক্ষা করব, ক্ষুধা, তার রিজিকের অভাব দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ বান্দাকে ভয় দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ বান্দাকে মুসিবত দিয়া পরীক্ষা করব। যেরকম ভাবে আমি আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূলদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছিলাম। আইয়ুব আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন, আইয়ুব তুমি কি আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো? আইয়ুব মুসিবতে পড়ার পরে তুমি আমি আল্লাহকে রব ভুইলা যাও কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে নজির দেখাবার জন্য আমার মালিক দেখা দিলেন, আমার আইয়ুবকে এমন মুসিবতে আমি আল্লাহ দিয়েছি যে আইয়ুবের সমস্ত শরীর পচন ধরে গেছে, আইয়ুবের শরীরের গোশতগুলো পোকায় চামায়া চাবায়া খাইতেছিল। আইয়ুব আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানরা তার কাছ থেকে বিদায় নিয়ে গেছে, এমনকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীরা সবাই চলে গেলেন, একমাত্র বিবি রহিমা ছিল। এক পর্যায়ে আইয়ুব নবীকে গ্রামবাসী গ্রাম থেকে বের করে দিয়েছে, কারণ আইয়ুব নবীর গায়ের থেকে এত পচা দুর্গন্ধ বের হইতেছিল যেই দুর্গন্ধ মানুষ সহ্য করতে পারে নাই। এক পর্যায়ে মানুষ জানাই দিল, যাও যাও এরে রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে চলে যাও, জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে থাকো, আমাদের এলাকায় থাকতে পারবা না। কঠিন মুসিবত কি মুসিবত না? জোরে বলেন। এমন মুসিবতের মধ্যে পড়ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছেন, যাও জিবরাইল যাও, আমার দোস্ত আইয়ুব এমন মুসিবতে পড়ার পরে আমি আল্লাহকে ভুলে কিনা, আইয়ুব নবীর কাছে যখন চলে গেছেন, জিজ্ঞাসা করছেন, ও আইয়ুব নবী আপনি কেমন আছেন? আইয়ুব নবী উত্তর দেয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একদিন হঠাৎ করে আইয়ুব নবী কাঁদতেছেন। আইয়ুব নবী দুই চোখের পানি ছেড়ে কান্দে। জিব্রাইল আমিন আইসা উপস্থিত, আপনি কেন কান্দেন, কি হইছে? বলে, ও ভাই জিব্রাইল, আমি কাঁদি একটা দুঃখে। এতদিন আমার সমস্ত শরীরের চামড়াগুলো পোকায় কামড়ায় কামড়ায় খাইছে, কিন্তু আমার কোনো কষ্ট লাগে নাই, কারণ আমি জবান দিয়ে আমার মালিককে আল্লাহ বলে ডাক দিতে পেরেছি। জবান দিয়ে কাকে ডাক দিছে জোরে বলেন, আর জোরে বলেন কাকে ডাক দিছে? বলে, ও ভাই জিব্রাইল, আমি যখন মুসিবতের মধ্যে পড়ে যাইতাম, শরীরের মধ্যে যখন যন্ত্রণা শুরু হয়ে যাইত, তখন আমি জিহ্বা নাড়ায় নাড়ায় আমার মালিকের জিকির করতাম, বলতাম আল্লাহ, ও মালিক, তুমি যত মুসিবত দাও না কেন মালিক, তুমি আমি আইয়ুবকে ধৈর্য ধারার তৌফিক দিয়ে দাও মালিক, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই জিব্রাইল, আজকে হঠাৎ করে আমার জিহ্বার মধ্যে পোকা লাইগা গেছে। আমি মনে মনে ভাবতেছি, পোকা যদি আমার জিহ্বা খায়া ফেলায়, তাহলে তো আমি জিহ্বা দিয়া আমার মালিকের নাম আর ডাকতে পারবো না, এজন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আইয়ুব এত মুসিবতের পরেও যখন আমি আল্লাহকে বলে নাই, যা যা আমি আল্লাহ আইয়ুবকে পুরস্কৃত করে দিলাম, আইয়ুবের যা কিছু ছিল আমি আল্লাহ সব আবার তাকে ফিরাইয়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে গোলাম, যত মুসিবতের মধ্যে পড়ো না কেন, যত কঠিন অবস্থা হয় না কেন, আমার মালিককে ভোলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে জোরে বলেন। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তার কাছে আইসা সুসংবাদ দিতে থাকবেন, আল্লাহর গোলাম, বান্দা যখন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবে, বান্দার যখন মৃত্যুর সময় চলে আসবে, ফেরেশতারা আইসা বান্দাকে আশ্বাস দিতে থাকবে, এরে গোলাম, ভয় পেও না, চিন্তা করিও না, আল্লাহ তাখাফু, এরে গোলাম ভয় করতেছো কিসের ভয়? কবরে গেলে কি হবে সেই ভয়, মুনকার নেকিরের জবাব কেমনে দিবা সেই ভয়। এরে গোলাম না না না, আল্লাহ তাখাফু, এরে গোলাম ভয় পাইস না, চিন্তা করিস না। কিসের চিন্তা? বলেন ইন্তেকালের পরে তোর ছেলের কি হবে, তোর মেয়ের কি হবে, তোর স্ত্রীর কি হবে, গোটা দুনিয়া যা কিছু করেছো এগুলার কি হবে। না বান্দা, এই চিন্তা তুই করিস না, ভয়ও পাইস না, চিন্তাও করিস না। আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। জোরে সুবহানাল্লাহ। বলে তোর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ পাকের পক্ষ থেকে তোর জন্য সুসংবাদ, আমার আল্লাহ তোকে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছে। এরপরে ফেরেশতারা শুধু তাই নয়, এরপরে ফেরেশতারা ডাক দিয়ে বলে, গোলাম নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। এরে গোলাম, তুই যখন দুনিয়ায় ছিলি, আমি আমরা ফেরেশতারা তোর সাথে ছিলাম, তোর সঙ্গেই ছিলাম, তুই যেখানে গেছো তোর সাথেই আমরা ছিলাম। আমরা এখন তোকে ছেড়ে যাব না, আমরা দুনিয়ায় তোর সাথে ছিলাম এবং তোকে সাথে নিয়েই আমরা জান্নাত পর্যন্ত তোকে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। শর্ত কয়টা? একটা শর্ত কয়টা ধর বলেন? কয়টা শর্ত? এক নম্বর শর্ত কি? একটা শর্ত বলে আমাদের রবকে, জোরে বলেন কে? রব কাকে বলে চিনেননি? আল্লাহ। কেমন আল্লাহ? বলে রব বলা হয় অস্তিত্বহীন জিনিস থেকে, বলেন অস্তিত্বহীন জিনিস থেকে অস্তিত্বে এনে তার প্রয়োজন মিটাইয়া আবার অস্তিত্বহীন করে পুনরায় অস্তিত্ব যিনি দান করেন তাকে বলা হয় রব। জোরে বলেন সুবহানাল্লাহ। রব কাকে বলে? বলে অস্তিত্বহীন জিনিস থেকে অস্তিত্বে এনে। আপনার আমার কোন অস্তিত্ব ছিল? জোরে বলেন ছিল? গোটা দুনিয়ার মানুষ আপনার আমার খবর জানতো? আল্লাহ কয় হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এরে মানুষ, দুনিয়ার মধ্যে অহংকার করো, তাকাব্বুরি করো, আমি আল্লাহর হুকুম মানো না, তুই কি তোর অবস্থা জানো না? একটা সময় গোটা দুনিয়ায় তোর কোনো অস্তিত্বই ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? অস্তিত্ব দান করছেন কে? জোরে বলেন কে?
আবার অস্তিত্বহীন করবেন কে? দুনিয়ার থেকে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? পঞ্চাশ বছর আগের একটা কবর খুঁজে দেখেন তো কিছু আসেনি? কিছু পাওয়া যাবে? পাওয়া যাবে কিছু? তাহলে অস্তিত্বহীন করছেন কে? জোরে বলেন। অস্তিত্বহীন থেকে অস্তিত্বে আনছেন। দুনিয়া আসার পরে আপনার আমার যা প্রয়োজন ছিল সব কিছু কে মিটাইছেন? জোরে বলেন কে? সব কিছু মিটাইছেন আমার আল্লাহ। আল্লাহ মিটাবার পরে আবার আপনাকে আমাকে অস্তিত্বহীন করছেন। গোটা দুনিয়ায় আপনার আমার এক সময় অস্তিত্ব থাকবে না, আবার এই অস্তিত্বহীন থেকে কিয়ামতের ময়দানে কে উঠাবেন? জোরে বলেন কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে চিন, আমি যে তোর রব, আমি যে আল্লাহ, আমাকে চিন। এজন্য আল্লাহকে চিনে আল্লাহ আমাদের রব, এই কথার উপর পরিপূর্ণ ইস্তেকামাত থাকা লাগবে কি লাগবে না? মজবুত থাকা লাগবে কি লাগবে না? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আল্লাহ যে আমাদের রব, আল্লাহর রুবুবিয়্যাতকে অন্তরের মধ্যে পয়দা করে আল্লাহ তাআলার হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আপনার আমার জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।